আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সকলেই জানি কেয়ামত একদিন অনুষ্ঠিত হবে, কিন্তু কবে কেয়ামত অনুষ্ঠিত হবে তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেকগুলি আলামত বলে গিয়েছেন, যেমন দাজ্জালের আবির্ভাব ঘটবে, ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম আসবে, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসবে, ইয়াজুজ এবং মাজুজ তারা বাদশাহ জুলকারনাইনের তৈরি দেয়াল ভেঙে বার হয়ে আসবে। এছাড়াও আরও অনেকগুলি আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো দাব্বাতুল আরদ অথবা অদ্ভুত একটি প্রাণী বার হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এবং পূর্ব দিকে অস্ত যাবে, তখন কেয়ামত শুরু হয়ে যাবে এবং তওবার দরজাও বন্ধ হয়ে যাবে। হাদিস থেকে জানা যায়, ইবনে কাসির বলেছেন, দাব্বাতুল আরদ যখন পৃথিবীতে আসবে সেই সময় মানুষ মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন ত্যাগ করবে এবং নানান পাপ কাজে লিপ্ত হবে এবং দিনকে পরিবর্তন করে ফেলবে। মুহাদ্দিসগণ বলেন, সেই প্রাণীটি তথা দাব্বাতুল আরদ জমিন থেকে বের হয়ে অবিশ্বাসীদের বলতে থাকবে, তোমরা তো কেয়ামতকে বিশ্বাস করতে না, আফসোস আজ সে সময় চলে এসেছে এবং আমিও বের হয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রাণীটির এক হাতে থাকবে হযরত মুসা আলাইহিসসালামের লাঠি এবং আর এক হাতে থাকবে হযরত সুলাইমান আলাইহিসসালামের আংটি। হযরত মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে মুমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের আংটি দিয়ে কাফেরদের নাকে দাগ কেটে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এইটি কার থেকে ক্রয় করেছো, তখন সে বলবে, নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে উট ক্রয় করেছি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা খানার টেবিল ও দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। এখন প্রশ্ন, দাব্বাতুল আরদ তথা অদ্ভুত প্রাণীটি দেখতে কেমন হবে? প্রাণীটি হবে মানব জাতির কাছে পরিচিত চার পাওয়ালা জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। ইমাম কুরতুবী বলেন, এটি হবে হযরত সালেহ আলাইহিসসালামের উটনির বাছুর। যখন কাফেরেরা উটনিকে হত্যা করে ফেলল, তখন বাছুরটি পাথরের মধ্যে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিতে কেয়ামতের পূর্বে বের হয়ে আসবে। তবে তার এই কথা গ্রহণযোগ্য নয়। কেউ কেউ বলেছেন, এটি হলো সেই সাপ যা কাবার দেয়ালে ছিল। যখন কুরাইশরা কাবাঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল, তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। তখন একটি পাখি এসে সাপটিকে ছোঁ মেরে নিয়ে গেলে নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। কিন্তু একথার পক্ষেও কোনো দলিল নেই। শায়খ আহমদ শাকের মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেছেন, কোরআনের আয়াতে আরবি ভাষায় বলা হয়েছে এটি হলো দাব্বাতুল আরদ। দাব্বা কথার অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি আখরি জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সাথে কথা বলবে। কোরআন এবং সহিহ হাদিসে তার গুণাগুণ ও বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। দাব্বাতুল আরদ তথা অদ্ভুত প্রাণীটি কোন জায়গা থেকে বের হবে? একটি হাদিস থেকে জানা যায়, প্রাণীটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে বের হবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। আবার অন্য একটি হাদিস থেকে জানা যায়, জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফ থেকে কিছুটা দূরে একটি গ্রাম থেকে, এরপর কিছুদিন লুকিয়ে থাকবে, তারপর আবার বের হবে, সর্বশেষ কাবা ঘর থেকে বের হবে। এ বিষয়ে আরও অনেক কথা বর্ণিত আছে, তবে আমরা এটি ধরে নিতে পারি দাব্বাতুল আরদ তথা অদ্ভুত প্রাণীটি মক্কা শরীফ থেকে বের হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।